আসসালামু আলাইকুম। জিন ধরছে, জিন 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 ধরছে ভাই। জিন কাক ধরছে জানেন আপনি? জিন ধরছে ইন্ডিয়া। ইন্ডিয়া দেখেন আপনি, এমন একটা টিম, এমন একটা টিম ভাই যে টি টোয়েন্টি খেলা আপনি আগে মানে টি টোয়েন্টিটা টি টেন বানাছে, আর ওয়ান ডে টাক বানাইছে হচ্ছে টি টোয়েন্টি, আর টেস্ট টাক বানাচ্ছে হচ্ছে ওয়ান ডে। বর্তমান ক্রিকেটে আপনি যদি আজকে দেখেন এক সিরিজে টি টোয়েন্টিতে এক সিরিজে আপনি কখনো দেখেছেন চার চারটা না হান্ড্রেড? এখনও মনে হয় একটা ম্যাচ বাকি আছে ইন্ডিয়ার। এক সিরিজে যদি আপনি চারটা হান্ড্রেড দেখেন, তিলক ভার্মা একটা সেঞ্চুরি, sanju samson একটা সেঞ্চুরি, আজকে দুজন মিলে টি টোয়েন্টি ক্রিকেটে আপনি এরকম দেখেছেন দুজন ক্রিকেটার একসঙ্গে সেঞ্চুরি করেছে? রেকর্ড ভাই, জাস্ট রেকর্ড। ইন্ডিয়ার খেলাটা আপনি যদি দেখেন, তিলক ভার্মা সাঞ্জু স্যামসনের পরে নেমেছে, sanju samson ওপেনিং নেমেছে, এখন পর্যন্ত রান দুইশো সত্তর। এখন পর্যন্ত আমি কথা বলছি যে সময় পর্যন্ত উনিশ ওভারে দুইশো সত্তর রান স্কোর। এভাবে যদি আগে কিন্তু একটা জিনিস হতো, ইন্ডিয়া কিন্তু বিদেশের মাটিতে এত ভালো খেলতো না। এই সাউথ আফ্রিকার সাথে ইন্ডিয়া হোয়াইট হাউস হয়ে আসছিল দুই হাজার উনিশ সাল কি বিশ সালের দিকে, আপনি যদি মনে করে দেখেন একটু। সেই ইন্ডিয়া এবার কিন্তু সাউথ আফ্রিকা সফরে গেছে, যেখানে টি টোয়েন্টি ক্রিকেটের ইতিহাসে এক সিরিজে চার চারটা সেঞ্চুরি, তাও তিলক ভার্মার দুইটা, সাঞ্জু স্যামসনের আজকে কিন্তু একটা। খেলাটার মোড় যদি আপনি দেখেন, প্রথম থেকে অভিষেক শর্মা এবং sanju samson যেভাবে শুরুটা করেছে, যেভাবে স্টার্টটা করেছে, মানে শুধুমাত্র নীল খেলা ছাড়া কোনো অপশন নেই, ছক্কা ছাড়া, মানে মাটির নিচ দিয়ে তারা মারছে না। যদিও মাঠের পরিধিটা, মাঠটা একটু ছোট, কাঠামোগতভাবে মাঠটা একটু ছোট, সাউথ আফ্রিকার যে মাঠটাতে খেলা হচ্ছে এই মাঠটা একটু ছোট, বাট তাই বলে তো ভাই দুইশো সত্তর রান, দুইশো তিনশো রান, দুইশো আশি রান যদি টি টোয়েন্টিতে হয় ভাই, মান ইজ্জত থাকে, ক্রিকেটের মান ইজ্জতটা আর আছে? আপনি আমাকে বুঝান যে ক্রিকেটের ইজ্জতটা মারতে যা লাগে। সাঞ্জু স্যামসনকে দলে নেওয়া হতো না অনেক দিন যাবৎ, এবং তার বাবা নালিশ পর্যন্ত করেছে। কালকে ইন্ডিয়া ইন্ডিয়া সোশ্যাল মিডিয়াতে সারাদিন এইটাই ঘুরপাক খাইছে যে আমার ছেলেকে শুধুমাত্র আপনার হচ্ছে যে সময় সুরেশ রায়না এবং হচ্ছে যে এম এস ধোনি আমার ছেলের ক্যারিয়ারটা নষ্ট করেছে, না হলে sanju samson আজকে ইন্ডিয়ার অন্যতম সেরা ব্যাটসম্যানের একজন থাকতো। তার বাবা কিন্তু তাকে এই নালিশটা করতেছে। তো সেই ছেলেটাই যখন আজকে সেঞ্চুরি করে, কালকে যখন তাকে নিয়ে তোলপাড় হয়, তো কিন্তু ভাই গর্বের বিষয়। এবং ইন্ডিয়া যেভাবে ব্র্যান্ডিং ক্রিকেট খেলছে, যেভাবে অরিজিনাল অরিজিনাল বাসবল তো এরা দেখাচ্ছে, বাসবল ক্রিকেট কাক বলে জানেন? যে এটার নাম হলো বাসবল ক্রিকেট, যেটা প্রতি বলেই একটা করে ছক্কা। আপনি বিশ্বাস করতে পারবেন না, পাঁচ ওভারে পাওয়ার প্লে রান আছে আপনার আটষট্টি রান, কল্পনার বাইরে, কেউ কোনদিন মাথার নলেজও নিয়ে আসতে পারবে না। এই অভিষেক শর্মাকে নিয়ে আমার সবসময়ের জন্য ভয় থাকে, কারণ এমন একজন ক্রিকেটার যে নিজের ক্যারিয়ারেরও চিন্তা করে না কখনো, যে আমার ক্যারিয়ারটা এই ম্যাচে রান করলে পাবো না পাবো না পরের ম্যাচে বা সুযোগ পাবো কিনা, এরকম কোনো টেনশন তার মাথাতে নাই। যেভাবে ছক্কা মারে, যেভাবে যেভাবে ব্যাট চালায় ভাই, তার মানে চাবুকের চাইতেও গতিতে। এখন এই যে রানটা, এই যে রানটা টি টোয়েন্টিতে আজকে ধরেন তিনশো ছুঁই ছুঁই, তাহলে এই ক্রিকেটটা টি টোয়েন্টি ক্রিকেটটা বদলের হাওয়া কিন্তু অলরেডি চলে আসছে। আবার কিন্তু ছক্কা মারলো বর্তমানে, এখনই কিন্তু একটা ছক্কা মেরেছে। তো ক্রিকেটে দেখেন টি টোয়েন্টি ক্রিকেটের বদলটা কিভাবে আসে, কোনভাবে আসে। আপনি তিনশো রানই ধরতে গেলে তিনশো রানই হবে ম্যাচটাতে, তিনশো রান কনফার্ম। এই যে টি টোয়েন্টি ক্রিকেটে তিনশো রান, এটাকে আপনি কিভাবে নেবেন, কোনভাবে নেবেন, এই রানকে চেঞ্জ করা সম্ভব? বিশ্বের কি যে কোনো টিমের সাথেই হোক, যার সাথেই হোক, টার্গেট যদি তিনশো হয়, বিশ্বের যে কোনো টিমই হোক না কেন, সেই টিমের চেস করা কিন্তু অনেক কঠিন একটা বিষয়। তো দেখা যাক আজকে কি করে ইন্ডিয়া সাউথ আফ্রিকা চেস করতে পারে কিনা। মাথা নষ্ট ভাই, চার চারটা সেঞ্চুরি, বেস্ট অফ লাক।